দুনিয়ার কোনটি যায় হামরা বেটি ছোলরা দুটা হাত পাও বসে থেকে খাবার পারবো না। কাম করবেন তো আপনি ভাত পাবেন, আর কাম না করলে ভাত নাই, সেটা বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, কাম করাই লাগবে। আজকের সকালটা ছিল এত ফাইন, সাড়ে সাতটার সময় আমার বেটা স্কুলত গেছে, তারই পরে দেখি যে আকাশ এমন দেওয়া ম্যাক করে আসছে, কালো খালি কুসকুস করিচ্ছে, আবার দেখতেও গেলে সেই ফাইন দেখা যাচ্ছে। এইটা দেখতে দেখতেই বুঝছেন এরই মধ্যে কি হচ্ছে, একবারে ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি আসছে, আর এত বাতাস খালি দেখবেনই মন চাচ্ছে, মানে বাতাসটা খালি উপভোগ করনু বুঝছেন। বৃষ্টি আসিছে, সে তুমুল বৃষ্টি, তারই সাথে হচ্ছে দেওয়ার ডাক। এরই মধ্যে আমি ছাতি নিয়ে আন্দন ঘর যাচ্ছি আর আসিচ্ছি। আমাদের আন্দন ঘর আর আমাদের ঘর, এই দুটার দূরত্ব মেলাখানি, যাওয়া আর আসা করতে করতে আমাদের ব্যায়াম হয়ে যায়। ভাত আমার হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। আমি কি করছি আজকে আমার ক্যামেরাম্যানক বাজারত দিয়ে পাঠাচ্ছি দুপসেছে যে তুই এনা বাজার করা শিখ, ভবিষ্যতে তো বিয়ে শাদী করা লাগবি, বউ ছেলেক কি বাজার করে খাওয়ান লাগবি না। তা ওই গেছে হচ্ছে বাজার করবে, মাছের বাজার। আমাকে ফ্রিজত এনা কিচ্ছু নাই, আনতে যে খামো কিছুই নাই, তা সেজন্য বাজারত দিয়ে পাঠাচ্ছি। তা ভাত তরকারি আমার হয়ে গেছে। এরই মধ্যে আমার হচ্ছে যে ক্যামেরাম্যান বাজার করে নিয়ে চলে আসিছে। আমি এটি থেকে বাঁশের পাতা লিচ্ছি বুঝছেন, ওই পাঙ্গাস মাছ নাই, পাঙ্গাস মাছ ঘুষমু। পরে দেখি ও মা বাঁশের পাতা দিয়ে হয় না, খোসকার পাতা লাগবে। তাহলে খোসকার পাতা টোসকার পাতা আমি কিছুই লেইনি, ওই যে মাজুনি আছে না থাল বাসন ধোয়া, ওটা দিয়ে আমি পাঙ্গাস মাছ ঘষিছি বুঝছেন। আর আমাদের বাড়ির ইয়া বড় একটা পাটা বানিয়ে নেওয়া আছে সিমেন্ট দিয়ে, সেই সিমেন্টের পাটার উপরে আমরা মাছ টাছ এলে ঘুষি খালি ফক ফক করে। দাদি আর আমি এলে মাছ টাছ কুটে নিনু। আজকে হচ্ছে বাজারের থেকে বাটা মাছ, পাঙ্গাস মাছ, মেলা মাছ দিয়ে যাচ্ছিল। তো সেগুলো কুটে টুটে আমরা গা পা ধুয়ে ভাত টাত তো খাসি। ইমুকে আসে দেখি আমার ভাগ্নি ওরা কি করছে নিমের পাতা পিষিচ্ছে, ওলে বলে পিষে রস করে মাথার দিলে বলে উকুন মরবি। এটা কোনোদিন বিশ্বাস হয় কন, উকুন বলে তিতা খায়া মরবি। তারা মাথার দিছে, কোনো উকুন মরেনি, কিচ্ছু হয়নি। এদিকে আমি হচ্ছে আসি আমার এই ট্রাঙ্ক বুঝছেন, এটা ম্যাসের ট্রাঙ্ক, ওই ট্যাঙ্কো কোনা ট্যাঙ্কো ট্যাঙ্কো করে কই আমরা বুঝছেন। ও কি হচ্ছে গুছে গুছে আমার জিনিসপত্র থুচ্ছি, এত কাপড় চোপড় বাড়াছে। তেল করতে করতে চাচাতো বোন এসে করছে চলো আপা আমাকে সোলটা কেন নাড়িয়া করে দিবেন। আপনারা তো কন যে মহিলা কোনো কামেরই লয়, আমি কেন মেলা কামের হওয়া আসলে করে নাড়ে মাথা আমি এক্সপার্ট বুঝছেন, আমাকে হায়ার করে নিয়ে যেতে পারেন। এরই মধ্যে আমাকে মুরগির আবার কি হচ্ছে বাচ্চা দিছে, আর কয়টা হচ্ছে উঠবি। তা সেল্লাখানা দেখনু, দেখে দেখে আমরা বিকালবেলা বাড়াছি বেড়াবার, এত ফাইন বাতাস রাস্তা দেখালে বেড়াবারই মন চাবি। এই বেড়াচ্ছি, বেড়াতে বেড়াতে দেখি কি এক মনে হয় এটা বড় আম্মাই হবি আমার, এখন কি যে বড় আম্মাই মনে হয় আমারই ভিডিও দেখিচ্ছে। তা হামাক দেখে করছে যে আয় দেখ তুরি ভিডিও আমি বসে থেকে দেখেছি, সেই ফাইন লাগে বুঝছেন, যখন গ্রামের লোকজন আমার ভিডিও বসে থেকে বসে থেকে দেখে, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে। তা রাতের বেলা হচ্ছে যে আমাকে এই পুরি আর বুন্দালি এসেছে, এগুলো হচ্ছে হাল খাতার বুঝছেন। তা আপনারা সঙ্গে ভালো থাকবেন।